Hi friends, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল 9টা। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকে বছরের প্রথম দিন। তো আমি সারাদিন কি কি করি তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি সকালে উঠে চাটা খেয়ে একটু ছাদে চলে আসলাম। আর আমার ছেলে মেয়ে এখনও ওঠেনি। তো এদিকে খালা চলে এসছে। তো খালা সবজি কাটছে। তো আমি বললাম আমি ছাদ থেকে এসে তারপর রান্না বসিয়ে দেই। তো যাই হোক, আমি চলে আসলাম। তো এদিকে সকালে সেরকম কিছুই রান্না করছি না। তো এদিকে আমি শুটকি ভর্তা করে নিলাম আর ডিম ভেজে নিয়েছি আর লাউ শাক রান্না করে নিলাম। আর হলো মানে এগুলোই করেছি আজকে, মানে বছরের প্রথম দিন, তো সেরকম কিছুই রান্না করা হয়নি। তো বছরের প্রথম দিন বলতে স্পেশাল কিছু না, দিন তো দিনই, সব দিনই একই। তো তবুও তো আমার ছেলে মেয়ে এখনও ওঠেনি, কালকে অনেক রাতে ঘুমিয়েছে। তো যাই হোক, উঠে এখন এদেরকে আমি ভাত খাওয়াবো। তো ভাবছি যে এদেরকে ভাত খাইয়ে আমরাও এদিকে ভাত খাবো, খেয়ে ছাদে চলে যাব। তো এই যে আমরা ছাদে চলে এসেছি। আর ছাদে আসলে প্রতিদিনের মতোই ওদেরকে কমলালেবু খাওয়াই একটু রোদে বসে। তো কালকে আবার গাছে জল দেওয়ার সময় ছিল না, তো যাই হোক আজকে দিয়ে দেব। তো এদিকে আমি ওদেরকে কমলালেবু খাইয়ে বললাম যে ওরা খেলুক একটু। তো যাই হোক ওরা খেলছে। আর এদিকে আমি গাছে একটু জল দিচ্ছি, কারণ কালকে দেইনি। আর গাছে প্রতিদিন দিতে হয়, না দিলে গাছগুলো কেমন যেন হয়ে যায়। আর আমারও ভালো লাগে, মানে গাছের একটু যত্ন আমি নিবই প্রতিদিন, ওটা আমার অভ্যাস হয়ে গেছে। তো এদিকে আমার হাজব্যান্ড আবার সকালবেলা একটু বাজারে গেছে Chicken নেওয়ার জন্য। তো আমি বললাম যে Chicken আনতে, আজকে বছরের প্রথম দিন, তো একটু Chicken নিয়ে আসার জন্য। তো যাই হোক, এদিকে কাজ শেষ করে গিয়ে বাকিটা রান্না করে নেব মানে দুপুরের জন্য।
তো ওইদিকে খালা আবার বাকি কাজগুলো করছে। তো খালা, আমি খেয়ে চলে এসেছি ভাত, কিন্তু খালা খায়নি। তো খালা খেয়ে ওগুলো সব নিয়ে আসবে, মাংস পেঁয়াজ টেয়াজ যা আছে সব ছাদে নিয়ে আসবে, কারণ ছাদে একটু রোদ পড়েছে আজকে। আর আজকে সকালবেলা প্রচণ্ড ঠান্ডা ছিল, তো এখন রোদ উঠেছে আর ছাদে, তো খালা ছাদেই আসবে। তো খালা ছাদে চলে এসছে সব নিয়ে, মানে যা আছে মাংস, পেঁয়াজ, রসুন, আদা সব নিয়ে এসছে। এখানেই রেডি টেডি করে একদম ঘরে নিয়ে যাবে। তো যাই হোক, খালা এদিকে এগুলো করছে আর আমি ওইদিকে গাছের একটু যত্ন করছি। তো যাই হোক, খালার কাটা শেষ হয়ে গেলে আমি সবাই মিলে আমরা ঘরে চলে যাব। আর খালার দিকে আমার ছেলে মেয়েকে পরিষ্কার করে দেবে। আজকে স্নান করাবো না, আজকে ভালোই ঠান্ডা পড়েছে, আর ওর প্রতিদিন স্নান করে, তো আজকে হঠাৎ করে এত ঠান্ডা পড়েছে, তো আজকে আর করাবো না। তো আমরা ফাইনালি ঘরে চলে আসলাম। তো আমি রান্না করব এখন, আর খালা ওদেরকে হাত মুখ ধুইয়ে দেবে। তো যাই হোক, ওরা বসে আছে, তো আমি এদিকে মাংসটা বসিয়ে দেই। আর ভাবছি আর কি করব মাংসের সাথে, তো শুধু মাংস তো হবে না, তো বড় মানে বেগুন আছে, তো সেটাই চপ করে নেব। আর ঠান্ডার দিনে বেগুনের চপটা খুবই ভালো লাগে খেতে। তো এদিকে আমি মাংস বসিয়ে দিয়েছি। মাংস রান্না শেষ হলে বা তার মাঝখানে আমি বেগুনের চপটা বসিয়ে দেবো, কারণ মাংস হতে তো একটু সময় লাগে, আর বেগুনের চপ হতে সেরকম সময় লাগে না। তো একসঙ্গে দুটো করে নেব। তো এই রান্না টান্না শেষ করেই আমি ফ্রেশ হয়ে ওদেরকে খাওয়াতে বসবো। আর এদিকে খালা বাকি কাজগুলো করছে। সারাদিন সকালে উঠে থেকে যেই দুপুর দুটো অবধি মানে আমি আর খালা সহ দুজনে এত কাজ করি, তবুও মানে একটু বসতে পাই না, এত কাজ, বাচ্চাকে সামলানো, এদিকে কাজ করা মানে মুশকিল হয়ে যায়। তো এই যে বেগুনটা খুব সুন্দর ছিল। আর তোমরা তো জানো শীতকালে অনেক ধরনের সবজি পাওয়া যায়।
তো আজকে বছরের প্রথম দিন, তো আমি আমার ছেলে মেয়েকে নিয়ে মানে পড়ায় বসিনি, তো ভাবলাম যে সন্ধ্যাবেলা পড়াবো। তো যাই হোক, এদিকে আমার সব মাংস, বেগুনের চপ হয়ে গেছে। তো এখন রান্নাঘর পরিষ্কার করে আমি স্নানে চলে যাব। তারপর স্নান করে এসে ওদেরকে খাওয়াবো, তারপর আমি খাবো। তো আজকে সন্ধ্যাবেলা ওদেরকে নিয়ে একটু আমি মানে পড়াতে বসাবো, কারণ না সারাদিন যেহেতু পড়েনি, তো সন্ধ্যাবেলা একটু নিয়ে বসতেই হবে ওদেরকে। আর যেহেতু ওরা ছোটো বাচ্চা, পড়াতে প্রতিদিনই একটু বসাতে হয়, না হলে ওরাও পড়তে চায় না। আর ওদের খেলাটাই সবথেকে বেশি। আর আমি তো ওদেরকে বেশি টিভি দেখতে দিই না, টিভি একদম মানে না দেখলেই হয়, মানে দেখতেই দিই না আমি ওদেরকে। তো এদিকে এরা খেলছে, তো আমিও ফ্রেশ হয়ে আসলাম। তো যাই হোক, এখন ওদেরকে খাওয়াবো। তো ওদেরকে খাওয়ানোর পর আমি খেতে বসবো। তো ওদের খাওয়া হয়ে গেছে, তো এই যে আমি বসে পড়েছি খেতে, আর খালা ওইদিকে খাচ্ছে। তো এখন বাজে সন্ধ্যা 6টা। তো সবাই ঘুমিয়ে পড়েছে, আর এরা বিকালবেলা খুব বেশিক্ষণ সময় ধরে ঘুমায়। তো যাই হোক, এদিকে আমার ছেলে ঘুমিয়েছে, ওইদিকে আমার মেয়ে দুটো ঘুমিয়েছে। তো আমি ভাবছি ওরা ঘুমাচ্ছে, তো ওদের জন্য কিছু টিফিন বানাই সন্ধ্যাবেলা। আর খালাও চলে এসছে। তো ভাবলাম কি করব, তো চিড়ে বাড়িতে চিড়ে আছে, তো আমি ভাবলাম একটু চিড়ের পোলাও করি, সবাই এখন খাবে, আমার হাজব্যান্ড, আমি, খালা সহ সবাই খাবে। তো খালা এদিকে সবজি করছে, রাত্রিতে কিছু করবো না সেরকম, শুধু একটু সবজিই করব। তো এদিকে আমি চিড়ের পোলার জন্য সব রেডি করে নিলাম, বসিয়ে দেবো এবার। মানে ওরা ওঠার আগেই আমি এটা বানিয়ে রাখবো, তাহলে আর ওরা ওঠার পর আমি এটা দিয়ে দেবো ওদেরকে। আর এটা খাইয়ে ওদেরকে আমি পড়াতে নিয়ে বসবো। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো যে এইদিকে আমি সব রেডি করছি বসানোর জন্য। তো আমি চিড়ের পোলাওটা তোমাদের, চিড়ের পোলাও রেসিপিটা আমি তোমাদের একদিন ভালো করে শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো আজকে সময় ছিল না, আর আজকে বছরের প্রথম দিন, তো আমার সারাদিন এভাবেই কাটলো। আর বছরের প্রথম দিন না, আমার প্রতিদিনই এরকমই কাটে। আমার ছেলে মেয়েকে নিয়ে আর ব্যস্ত থাকি সারাদিন। আর রান্না তো করতেই হবে, এই রান্না ওই রান্না, যেহেতু ছোটো বাচ্চা আছে আমার বাড়িতে। তো তোমাদের কেমন কেটেছে সেটা কমেন্ট করে জানিও।
আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আমি অনেক দিন থেকে চিড়ের পোলাওটা করি না, তো আজকে মনে হলো যে একটু চিড়ের পোলাও করি, আর আমারও খুব খেতে ইচ্ছে করছিল চিড়ের পোলাওটা। আর চিড়ের পোলাও খেলে রাত্রিবেলায় সেরকম খেতে হয় না, কারণ চিড়ের পোলাও খেলে পেট একদম ভরে যায়। তো ওই জন্যেই আজকে চিড়ের পোলাওটা করলাম। তো শীতের দিনেই মানে বেশি ঠান্ডা পড়লে মনে হয় এটা খাবো ওটা খাবো।
এখন ধুয়ে নাও।
তো যাই হোক, আর বাইরের খাবার সেরকম আমরা খাই না। তো এদিকে ফাইনালি আমার চিড়ের পোলাওটা হয়ে গেছে। তো এখন আমার ছেলে মেয়েকে দিব, আর আমার হাজব্যান্ডও দিয়েছি, খেয়ে ও বাইরে চলে গেল। আর খালা এদিকে চা করছে, খালাকে বললাম চা করতে। আর আমার হাজব্যান্ডের কে যেন আসছে আমি দেখিনি, বললো যে 6-7 জনের জন্য চা বানাতে। তো খালা এদিকে চা বসিয়ে দিচ্ছে, আর আমি একটু চিড়ে পোলাওটা খাচ্ছি, যে গরম গরম চিড়ে পোলাও ভালোই লাগে, তাই আমি খাচ্ছি। খেয়ে আমি চাটা দিয়ে আসবো। তো যাই হোক, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। ওই যে আমার ছেলে মেয়ে উঠে গেল, এখন ওদের আমি টিফিন দিব। তো তোমরা সবাই।